নমস্কার বন্ধুরা, PARO KA DEVDAS চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, এখন আমরা গৌরীকুণ্ডের দিকে হাঁটতে লেগেছি, আর এই জলের স্রোত আর এই পাহাড়ের দৃশ্য আর মনোরম দৃশ্য দেখে সত্যি মনটা খুবই ভালো হয়ে গিয়েছিল। কিন্তু একটা মনের ভেতরে একটু ভয়ও করছিল, কারণ এত বড় পাহাড় দেখে। তো আমরা এখন হাঁটতে লেগেছি গৌরীকুণ্ডের দিকে, আর আমরা এখন গাড়ি ধরে তারপরে গৌরীকুণ্ড যাব। তো একটা ব্রিজ পার হয়ে তারপরে গাড়ি পাগুলো দাঁড়িয়েছিল, তো এই ব্রিজটা পার হব, তারপরে গাড়ি ধরে তখন তারপরে আমরা যাব। তো দেখো কত বেঁকিয়ে বেঁকিয়ে ওই যে ওই দিকে দেখতে পাচ্ছ ওইগুলো সব রাস্তা, তারপরে ওপরে ওপরে আস্তে আস্তে, মানে ভাবতেই অবাক লাগছে এখন যে আমরা ওই দিকে গিয়েছিলাম। তো এই এই ব্রিজটা পার হয়ে তারপরে আমরা সামনে দেখো প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, তো ওখান থেকে গাড়ি ধরেছিলাম। আর মানে গাড়ি ধর ধরা তো না, পুরো যুদ্ধ করা যাকে বলে, কারণ আমরা সবাই দৌড়ে গিয়ে গাড়ি যে যেরকম পারছে তাড়াতাড়ি করে সবাই বসে পড়ছিল। তো এই ব্রিজটা পার হয়ে তারপরে আমরা গাড়ি ধরে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।